একদিন রান্না থেকে মুক্তি পেলেও পরের দিন আর রক্ষা নাই, তাই তো আগের দিন উঠিয়ে রাখা সবজিগুলো নামিয়ে পরের দিন রান্নাটা সেরে নিলাম এবং সাথে কিছু প্রয়োজনীয় কেনাকাটা করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ভাগ্যক্রমে একদিন রান্না থেকে ছুটি পেয়েছিলাম। হঠাৎ যেহেতু ননদের বাসা গিয়েছি রান্না করতে হয় না, কিন্তু পরের দিন ঠিকই রান্না করতে হচ্ছে। যেহেতু কোড়া বাসার ঝামেলা ছিল না, সেজন্য শুরুতেই রান্নাটা বসিয়ে দিয়েছি চুলায়। একটু বাইরে যাব, বাইরে কিছু কেনাকাটা আছে, সেজন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। প্রথমে একটু ডাল রান্না করে নিচ্ছি। বাচ্চারা যেহেতু বাসায় ছিল, বাচ্চারা বলছে একটু ডাল খাবে। ছেলে মেয়ে যেদিন স্কুল বন্ধ থাকে, বাসা থাকে, ওই দিন ছেলেমেয়ের আবদার থাকে ওদের পছন্দের রান্নাগুলো করে দিতে। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি ওদের পছন্দের খাবারটা রান্না করে দিতে, কারণ যেদিন স্কুল থাকে এদিন তাড়াহুড়ো করে রান্না করি, আর ওরা যেহেতু স্কুল থেকে এসে আবার কোচিংয়ে যায়, হেফজতে যায়, সেজন্য ওদের পছন্দের খাবার হোক বা আমাদের পছন্দের খাবার হোক, যেটা দিই ওইটা খেয়ে চলে যায়। সেজন্য বন্ধের দিনটা আমি চেষ্টা করি ছেলে মেয়ের এবং হাজব্যান্ডের পছন্দের রান্নাগুলো করতে। সেই অনুযায়ী মেয়ের পছন্দের ডাল রান্না করলাম, রূপচাঁদা মাছ রান্না করলাম, লাল শাক রান্না করলাম। লাল শাকটা আমার ছেলে এত পছন্দ করে, আলহামদুলিল্লাহ তাকে যদি বাটিতে করে দেই সে লাল শাক বসে বসে খায়। মেয়েও ছোটোবেলায় এরকম ছিল, কিন্তু এখন একটু চেঞ্জ হয়ে গেছে, এখন শাকসবজি খেতে চায় না, ওর পছন্দের খাবার হলে অন্য খাবার আর ধরে না। মেয়ে যেহেতু বাসায় আছে, মেয়েকে একটু ফ্রুটস কেটে দিলাম, মেয়ে ফ্রুটস খাচ্ছে। ছেলে যেহেতু হেফজো ক্লাসে চলে গেছে, হেফজো ক্লাস থেকে এসে ভাত খাবে। আমাদের শাওয়ার শেষ, ভাত খাওয়া শেষ, খেয়ে তারপরে চলে যাচ্ছে। আমাদের কিছু প্রয়োজনীয় কেনাকাটা আছে, সেজন্য মেয়ের চশমার ফ্রেম ভেঙে গেছে, দিদারও চশমা লাগবে, চশমা ফ্রেম নষ্ট হয়ে গেছে, সেজন্য যাচ্ছে প্রথমে চশমার দোকানে চশমা ঠিক করার জন্য। যাওয়ার সময় এই চট্টগ্রামের পরিবেশটা দেখছেন, শীতকাল আসার পরের থেকে আমার কাছে অনেক বেশি ভালো লাগে বিকালের পরিবেশটা। বিকালে যখন ঘর থেকে বের হই রোডের পরিবেশটা দেখলে এত ভালো লাগে। কিন্তু চট্টগ্রামে ঠান্ডা নাই এখনও, অন্যান্য কান্ট্রিতে কেমন জানি না, কিন্তু চট্টগ্রামে শীত তেমন নাই। দুই দিন একটু একটু পড়ছে, কিন্তু এখন একেবারে আবার সে গরম। আমরা চলে গেছি চশমার দোকানে। দোকানটা হচ্ছে জামাল খান। জামাল খানে এখানে দুইটা দোকান আছে পরিচিত, একটা দোকান থেকে প্রায় সময় নেওয়া হয়, আরেকটাতে মাঝে মধ্যে যাই। যেহেতু পরিচিত, ওখানে ফ্রেমগুলো ভালো, চশমার কোয়ালিটি ভালো, সেজন্য প্রথমে গিয়ে দিদা দেখতেছে, পাওয়ার টেস্ট করতেছে, যেহেতু ও আগে চশমা নিয়ে গেছে, পাওয়ার টেস্ট করে তারপরে নতুন করে ফ্রেম বানাইতে দিছে, চশমা বানাইতে দিছে, মেয়েরটাও দিয়েছে। তারপরে তাদের বাবা ছেলে দুজনের পছন্দ হয়ে গেছে, সানগ্লাস নিবে। যেহেতু দিদারের সানগ্লাস নাই, সেজন্য ওর জন্য একটা সানগ্লাস নিব, কিন্তু ছেলে বলতেছে ছেলের জন্য নিতে হবে। ছেলে যেখানে যাবে সাথে যাবে, বাসা রেখে যেতে পারি না। তার বোনকে রেখে যেতে পারলো, তাকে বাসায় রেখে যেতে পারি না। যদি আমাদের কেনাকাটা থাকে, কিন্তু সে একটা না একটা পছন্দ করবে, নিয়ে দিতে হবে, না দিলে আবার মন খারাপ করে। কি আর করার, বাধ্য হয়ে তাকে কিছু না কিছু একটা কিনে দিয়ে সান্ত্বনা দিতে হয়। যাই হোক, আমাদের চশমা ফ্রেম বানানো দিয়ে আমরা চলে যাচ্ছি আর একটা কাজে, নিউ মার্কেট। এখানে একটু কানঙ্গতে যাব। কানঙ্গতে হচ্ছে আমাদের ঘড়ির ব্যাটারি লাগবে, আর একটা সেলফি স্টিক নিয়েছিলাম দুবাই থেকে, ওটার ব্যাটারি লাগবে সেজন্য। আর বাবা মেয়ের চশমার কথা বলিস, বাবা মেয়ের জন্য এত চশমা ফ্রেম লাগে, কারণ এক মাসের মধ্যে তিন চারটা লাগে। মেয়ে হচ্ছে ভেঙে ফেলে, আর ওর বাবা হচ্ছে চশমা হারাই ফেলে, কোথায় রেখে আসে সেটা বলতে পারে না, আবার নতুন করে ফ্রেম বানাইতে হয়, কারণ মাসে তিন থেকে চারটা লাগে। আমার বছরে যে কতগুলা চশমা লাগে, অনেক টাকা চলে যায় শুধু চশমার পিছনে। আমি তো মাঝে মধ্যে দিদাকে বলি একটা চশমার দোকান দিয়ে দাও, তাহলে আর এত চশমা কিনতে হবে না, এত টাকা অপচয় হবে না। মেয়ের পাওয়ার গ্লাস যেহেতু মেয়ের তো অবশ্যই লাগে, আর দিদার হচ্ছে রিডিং গ্লাস, তার পড়ালেখা করতে একটু সমস্যা হয়, কোনো জিনিস দেখতে সমস্যা হয়, সেজন্য গ্লাসটা ইউজ করতে হয়। যাই হোক, ওগুলো শেষ করে চলে গেছি lucky plaza. Lucky plaza fabrics কর্নারে গেছি, কারণ ওই দোকান থেকে আমি কিছু গস কাপড় নিব বাসা পরার জন্য, টুপি সেলাই করবো সেই জন্য।
আগে মেয়েরগুলো নিয়েছিলাম, আমারগুলো নিয়ে নেই। এখন যেহেতু আমারগুলো প্রয়োজন হচ্ছে সেজন্য আমার জন্য নিয়ে নিচ্ছি। ওখানে গিয়ে অনেকগুলো গস কাপড় দেখছি, এগুলো হচ্ছে চায়না লিলেন কাপড়। আমি সবসময় বলি চায়না লিলেন কাপড়গুলো কিন্তু বাসায় ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক। আমার বাসা আমার জন্য এবং মেয়ের জন্য এগুলো আমি রেগুলার ইউজ করি। আবার কোথাও টু পিস হিসাবে ক্যারি করতে কিন্তু অনেক সুবিধা, কোথাও বেড়াতে গেলে দুই একদিনের জন্য এগুলো কিন্তু হোটেলে হোক বা কারো বাসায় বেড়াতে গেলে কিন্তু পরা যায়। সেজন্য আমার পছন্দের কয়েকটা কালার নিয়ে নিয়েছি। আমি একসাথে যখন নেই বছরের জন্য সেলাই করে ফেলি, একসাথে চার পাঁচটা নিয়ে নেই, বাসায় ইউজ করি বা কোথাও যখন বেড়াতে যাই, বাবার বাড়িতে যাই, তখন ওইখানেও গেলে ইউজ করতে পারি। কাপড় নেওয়া শেষ, টাকা দিয়ে টেলার্সের কাছে গেছি, টেলার্সে বুঝিয়ে দিয়ে তারপর চলে গেছি ফুড ফেয়ারের মধ্যে। লাকি প্লাজা নিচে একটা ফুড ফেয়ার আছে, কারণ মেয়ে যেহেতু বাসা আছে মেয়ের জন্য কিছু খাবার নিতে হবে। আর আমরা যেহেতু ঘোরাঘুরি করেছি, আমার ছেলেরও খিদা লাগছে, ছেলের জন্য একটু জুস দিলাম, মেয়ের জন্য হচ্ছে চিকেন শর্মা নিলাম, ছেলের জন্য নিয়েছি। ছেলেকে জুস খাইতে দিচ্ছি, ছেলের অবস্থা দেখেন, যেহেতু র জুস ছিল, অরেঞ্জ জুস, এটাতে কোনো মিক্স ছিল না, সে চিনিও দেয় নাই ওরা বলে, সেজন্য যাই হোক পরে চিনি দেওয়ার পরে খেতে পারছে। খাওয়ার পরে একটু ফ্রুটস নিয়েছি বাসার জন্য, বাসায় ফ্রুটস ছিল না। বাসায় এসে যখন মেয়েকে খাবার দিলাম, মেয়ে তো মহা খুশি। আমরা মাঝে মধ্যে যখন মেয়েকে বাসায় রেখে বাইরে যাই, মেয়ের আবদার থাকে মেয়ের জন্য একটু খাবার আনতে। এই ছিল আমাদের সুন্দর একটি মুহূর্ত। আল্লাহ হাফেজ।